আসসালামু আলাইকুম। রাশিয়া জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এই মুহূর্তে আমরা দুইটা কাজের লোক নিচ্ছি। সো দুইটা কাজের চাহিদা অনেক বেশি। সে দুইটা কাজ হচ্ছে ইনসুলেটর এবং হচ্ছে স্টিল পিকচার। এই দুইটা পদের যারা কাজ জানেন এবং প্রপার আপনাদের কাজের অভিজ্ঞতা আছে, যদি কারো সার্টিফিকেট থাকে তাহলে তো আরো বেশি ভালো, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সো এটাতে স্যালারি হবে 700 থেকে 800 ডলার, 700 থেকে 800 ডলার স্যালারি হবে, বেসিক স্যালারি হবে। সো বাদ বাকি হচ্ছে ওভার টাইম। 2 বছরের কন্ট্রাক্ট থাকবে, থাকাটা ফ্রি পাবেন, খাবার আপনার নিজের। সো যারা যেতে চাচ্ছেন তারা চাইলে যোগাযোগ করতে পারেন। অবশ্যই সপ্তাহে ডিউটি হচ্ছে আপনার 6 দিন, একদিন হচ্ছে ছুটি। তো যারা কন্টিনিউয়াসলি আমাদের সঙ্গে অলরেডি পাসপোর্ট জমা দিয়ে আসছেন, সো তাদের ইন্টারভিউটা জানিয়ে দিব। এবং যারা এখন পর্যন্ত পাসপোর্ট জমা দেননি বা দিতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু পাসপোর্টটা জমা দিতে পারেন। পাসপোর্ট জমা দেওয়ার 7 থেকে 10 দিনের ভিতরে আমরা ইন্টারভিউ ডেট নিয়ে আসি এবং ইন্টারভিউটা দিয়ে দিবেন। ইন্টারভিউতে টিকলেই আপনি যেতে পারবেন রাশিয়াতে। সো যারা ইনসুলেটর এবং হচ্ছে যে স্টিল পিকচারের কাজ জানেন, তারা দ্রুত আপনাদের পাসপোর্টটা আমাদের অফিসে জমা করতে পারেন। সো যারা এই কাজগুলো জানেন না, স্টিল পিকচারের কাজ জানেন না, তারা চাইলে কিন্তু আপনারা আমাদের মাধ্যমে একদম ফ্রিতে কাজ শিখে ইন্টারভিউতে টিকে আপনি যেতে পারেন। ইন্টারভিউতে না টিকলে কিন্তু যেতে পারবেন না। সো এই কাজ শেখানোর জন্য আমরা কিন্তু একটা পয়সাও নিচ্ছি না, শুধুমাত্র আপনার পাসপোর্টটা জমা করবেন এবং পাসপোর্ট জমা করার পরে হচ্ছে যে 1 মাস আমরা আপনাকে ট্রেনিং করাবো। ট্রেনিং একদম ফ্রিতে ট্রেনিং করে ইন্টারভিউতে টিকে তারপর যেতে পারবেন। ভিসা না হলে একটা পয়সাও আপনাকে দেওয়া লাগবে না। কোনো কারণে যদি আপনার ভিসা না হয় বা আপনি ইন্টারভিউতে না টিকেন, আপনি শুধুমাত্র আপনার পাসপোর্টটা নিয়ে চলে যাবেন, আমাদেরকে একটা পয়সাও দেওয়া লাগবে না। তো যারা কাজ জানে না তারা চাইলে ফ্রিতে কাজ শিখতে পারেন। অবশ্যই এখানে বয়স সময়সীমা সীমাবদ্ধতা আছে। কেমন বয়স সীমাবদ্ধতা আছে সেটা হচ্ছে যে আপনার 21 বছর থেকে 38-এর ভিতরে আপনার বয়স হতে হবে। তো যাদের অনেকের স্কিল আছে, স্কিল থাকলে ভালো, যাদের স্কিল নেই তারা চাইলে স্কিল করে আমাদের মাধ্যমে আপনারা চাইলে দেশের বাইরে যেতে পারেন। সো রাশিয়া নিয়ে আরও অনেক কাজ আছে, যেমন হচ্ছে যে আপনি যদি হেল্পার পদে থাকেন, যে টু মানে মোটামুটি কাজ জানেন, সেক্ষেত্রে আপনিও যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। এই মুহূর্তে রাশিয়াতে হেল্পারও নিচ্ছে। অবশ্যই স্যালারি একটু কম হবে, কিন্তু ভালো মানেরই স্যালারি হবে। এবং এটা তো এই ইউরোপ এশিয়ার মধ্যবর্তী দেশ, যার কারণে হচ্ছে যে আপনার ইউরোপে ধরে এটা নন সেনজেনে পড়েছে। সো টাকা মোটামুটি টাকার ভিতরে আপনি চাইলে ইউরোপের নন সেনজেন কান্ট্রি রাশিয়াতে যেতে পারবেন। সো দ্রুত যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা প্রোফাইলে দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। আরও বিস্তারিত কিছু জানতে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।